বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য বিষয়ক এই চ্যানেল পক্ষ থেকে আবারও জানাই আপনাদের শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয় সাপের উপদ্রব থেকে কিছুটা নিরাপদ থাকার বিভিন্ন কৌশল সম্পর্কে বলার চেষ্টা করব। বর্তমানে বর্ষাকাল, চারদিকে পানি থই থই, এই বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ আশ্রয় নেওয়ার জন্য স্থলভাগের দিকে আসে, লোকালয়ে চলে আসে, যার কারণেই এই সিজনে সাপের দংশনের কামড়ের সংখ্যা বেড়ে যায়। তো এই অবস্থাতে আমাদের সাপ থেকে কিছুটা নিরাপদ থাকার জন্য কিছু পরামর্শ আমি দেওয়ার চেষ্টা করব, যেগুলো আশেপাশে বাড়ির আঙ্গিনাতে রাখলে পারে সাপের উপদ্রব থেকে অনেকটা নিরাপদ থাকা সম্ভব। প্রথমত রসুন আছে, রসুনটা আপনি কোয়া করে করে চারিদিকে আপনার কোয়াগুলো ছিটিয়ে রাখতে পারেন। আবার এই রসুন বেটে আপনার কিছুটা পেস্ট আকারে তৈরি করে যে সম্ভাব্য এরিয়াতে বা রাস্তাতে সাপের আসার সম্ভাবনা সে এলাকাতে পেস্টটা রেখে দিতে পারেন, তাহলে রসুনের কটু গন্ধে সাপ পালিয়ে যাবে। পেঁয়াজ, দ্বিতীয়ত পেঁয়াজ, পেঁয়াজের গন্ধ কিন্তু সাপ সহ্য করতে পারে না। তারপরে আপনার কার্বলিক অ্যাসিড পাওয়া যায়, এই কার্বলিক অ্যাসিড একটা বোতলে রেখে যেখানে সাপ আসার সম্ভাবনা ওখানে রাখলেও কার্বলিক অ্যাসিড কটু গন্ধে কিন্তু সাপ বাড়িতে প্রবেশ করে না। আর এই অ্যাসিড না পেলে কার্বলিক অ্যাসিড সমৃদ্ধ সাবানও পাওয়া যায়। এই সাবানও যদি আপনি কুচি কুচি করে কেটে বাড়ির আশেপাশে আঙ্গিনায় রেখে দেন তাহলে সাপ আসবে না। তারপরে সালফার পাওয়া যায়, পাউডার। সালফার যদি আপনার বাজার থেকে এনে বাড়ির আশেপাশে এটা ছড়িয়ে দেন তাহলে কিন্তু সাপ আর আসবে না। তারপরে আপনার ন্যাপথলিন, যেটা সহজে পাওয়া যায় বাড়িতে, আমরা অনেক সময় ন্যাপথলিন টুকটাক পোকামাকড়ের আক্রমণ থেকে নিরাপদের জন্য বা কাপড়ের সুগন্ধের জন্য ন্যাপথলিন ব্যবহার করি। এই ন্যাপথলিন কিন্তু সাপ, ন্যাপথলিন গন্ধ স্মেলে কিন্তু সাপ সহ্য করতে পারে না। এই ন্যাপথলিন আপনি গুঁড়া করতে পারেন, কিছুটা ন্যাপথলিন আপনার আকরও রাখতে পারেন এবং কিছুটা গুঁড়া করে ডাস্ট আকারে কালেকশন করে বিভিন্ন জায়গায় বাড়ির আশেপাশে ছড়িয়ে দিলেও সাপ আসবে না। তারপরে লেবু, লবঙ্গ, তুলসী পাতা, দারুচিনি, এগুলার গন্ধ কিন্তু সাপ পছন্দ করে না। এগুলো আশেপাশে দিয়ে ছড়িয়ে রাখেন তাহলে কিন্তু সাপ আসবে না। সাপ কামড় থেকে নিরাপদ থাকুন। আর সাপে আপনার ভীতি হওয়ার কোনো কারণ নেই, সাপের এখন ভ্যাকসিন পাওয়া যায়। আবারও সুস্থতা কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।